Welcome friends, রাজ্য সরকারি কর্মী পেনশনাররা দেখে রাখবেন, আপনাদের জন্য একটি অর্ডার রাজ্য অর্থ দপ্তরে প্রকাশিত হলো। অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal finance ডিপার্টমেন্টের মেডিকেল সেল থেকে প্রকাশিত হয়েছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে এটা প্রকাশিত হয়েছে। দেখে রাখবেন, এখানে নতুন করে আরও হসপিটাল কিন্তু এমপ্যানেল হলো। তো সমস্ত লিস্টগুলো রাখবেন নিজেদের কাছে, যাতে অন্যকে সাহায্য করতে পারেন বা কখনো যদি দরকার লাগে, সেই জন্য এই ভিডিওগুলো আমি শেয়ার করি। দেখুন, আজকেই প্রকাশিত হয়েছে 18ই সেপ্টেম্বর 2025। আর দেখুন, আরও নতুন করে দুটি হেলথ কেয়ার অর্গানাইজেশন কিন্তু এমপ্যানেল হলো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মধ্যে। বহু হসপিটাল রয়েছে কলকাতা সহ জেলায় ভালো ভালো হসপিটাল। আর দেখুন, এখানে এই যে দুটো যে হসপিটাল হয়েছে তার নাম হচ্ছে এই যে Indian Institute of Liver and Digestive Science, এটি রয়েছে হচ্ছে সোনারপুর, এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার সোনারপুরে রয়েছে। এটি হচ্ছে ক্লাস 1 ইউনিস্পেশালিটি হসপিটাল। আর 2 নম্বর হচ্ছে যে এটা দেখুন পুষ্পাঞ্জলি আই কেয়ার, এটি একটি চোখের হসপিটাল। এটি পূর্ণদাস রোডে রয়েছে, কলকাতাতেই রয়েছে। এটি একটি আই হসপিটাল, এটা হচ্ছে class 2 day care eye centre. আর তাহলে দেখলেন আরও নতুন করে দুটি হসপিটাল এলো। লিস্টগুলো আমি সবসময় শেয়ার করি, কারণ অনেকেরই এইগুলো কাজে লাগে। অনেকে জানেন না যে কোন কোন হসপিটাল, কোন কোন চোখের হসপিটাল বা আরও যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেগুলো আপডেট যে হয়, হেলথ কেয়ার অর্গানাইজেশনগুলো এমপ্যানেল হয়, সেগুলো লিস্টগুলো থাকে না। সেই জন্য আমি শেয়ার করি যাতে আপনারা জানতে পারেন। এই যে জেলার বিভিন্ন জেলাতেও রয়েছে, ফলে জেলার মানুষও কিন্তু সুবিধা নিতে পারবেন, কর্মচারী আর যারা আছেন, পেনশনাররা আছেন। ধন্যবাদ।